বিয়ে করি করি মনে করি, করতে গেলে দম কুলোয় না। কেন বুড়ি কাছে এলে হয় যে আমার বুক যন্ত্রণা, কেন বুড়ি কাছে এলে হয় যে আমার বুক যন্ত্রণা। বিয়ে করি করি বিয়ে করি করি মনে করি, করতে গেলে দম কুলোয় না। কেন বুড়ি কাছে এলে হয় যে আমার বুক যন্ত্রণা, কেন বুড়ি কাছে এলে হয় যে আমার বুক যন্ত্রণা। ঘরের লোকে করে ছন্দ, আইনাকে খুবই গন্ধ, ঘরের লোকে করে ছন্দ, আইনাকে খুবই গন্ধ। লোহা চুমুক টেনে নেবে, লোহা চুমুক টেনে নেবে, এটা কি নতুন ঘটনা? কেন বুড়ি কাছে এলে হয় যে আমার বুক যন্ত্রণা, কেন বুড়ি কাছে এলে হয় যে আমার বুক যন্ত্রণা, বুক যন্ত্রণা, বুক যন্ত্রণা। না না, তোদের এত চুলকুনি কেন, তোদের এত চুলকুনি কেন? আমি এই আশি বছর বয়সে পারতেছি, আমি ধরে রেখেছি। কই আমার এই আশি বছর বয়সে তোরা ধরে রেখে দেখা, তোরা ধরে রাখতে পারবি না আর আমার পেছন ছাড়বি নি। ওই বুড়ো মানুষটা কোথায় যাবে? না হয় আমার বাড়ি এসে উঠে আছে। দাদা কি বলবো, একটা মানুষ সারাদিনে কবার খায়? তিনবার। ওই মানুষটা একবার খায়, ঠিকই আটকোটা। দাদা কি বলবো, হাগে না, এক মাস হাগে না। তাহলে আমার কত উন্নতি করতেছে। ওই মানুষটা আমি বাড়ি থেকে তেড়ে দেবো? আমি বলেছি না, কারোর কথা নেবো না। দাদা কি বলবো, জানো মা নক্কি দাবাই হেঁটে যাবে, ধুলো উড়িয়ে চলে যাবে, আমার দাবা ঝেড়তে হয় না। তাহলে চিন্তা করো কিরম মানুষ। হ্যাঁ দাদা কি বলবো, আরে নাতিটা আগে মাটির মানুষ ছিল, এখন করে শালা কি হয়েছে তা কে জান, পুরো কাঠের হয়ে গেছে। আমিও বলেছি কারোর কথা শুনবো না। দাদা তোমরা বিবেচনা করো, যেমন তার রূপ তেমন তার জ্যোতি, তেমন তার গতি। ঝুরি ও
বাবা রে বাবা, কোথায় এসে পড়েছি বলো তিনি? মারি দি, আমার একটা নাম আছে, আমি যেটাই যাই যেটাই যাই একদিন ছাড়াই বেশি দিন থাকিনি। আর আমার এই নান্নি তার বিয়ে দিতে এসে তিন মাস যায় এসে বইছি আর উঠতে ইচ্ছা করে না। লোক খারাপ বলতেছে, আর যাবো কি করে? এই তিন মাসের মধ্যে সেই বুড়োর সঙ্গে যা মনোমিল হয়ে গেছে, আমার যেতে ইচ্ছা করেনি। আর আমার না দেখলে সেই বুড়ো কেসে কেসে পেঁদে ফেলবে। আমি গেলে তবে সেই পাঁচ বান্ধা হবে। ওই ডাক্তার ওই ডাক্তার আমার কথা একবার ভাবনা করেছে, সবাই সবাই খারাপ ভাবতে, এই তো এই তো দাদা, এই তো এই তো এই তো এই তো আমি এসেছি।
আরে বাবা রে, এই বুড়ো হাড়ু
হ্যাঁ বাবা বাবা, তুমি কি হবে?
আই আরে বাবা ওরে এই বুড়ো হাড়ে, আই আরে বাবা ওরে এই বুড়ো হাড়ে, আতে আমার ঘুম আসে না, আতে আমার ঘুম আসে না, শরীর খারাপ করে রে।
কেন গো বুড়ো?
এই বুড়ো হাড়ে, আই আরে বাবা ওরে এই বুড়ো হাড়ে, আই আরে বাবা ওরে এই বুড়ো হাড়ে,
ও বাবা, প্রিয় তোমার দূরে কেন কাছে এসো সখী,
খড় খড় কাটলে নাকি যাবে আগুন,
শূন্য কাছে নতুন করে ফোটা বোঝে ফুল।
মারা গাছে মানে আমি ফোটাবো। আতে আমার ঘুম আসে না, আতে আমার ঘুম আসে না, শরীর খারাপ করে রে।
কেন গো বুড়ো?
এই বুড়ো হাড়ে, আই আরে বাবা ওরে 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 এই বুড়ো হাড়ে।
কি হলো ও বুড়ো? জল দেবো জল?
হাই এই তো, এই হ্যাঁ তো হাত ঝুল নিচ্ছে।
ও হয়, চেপে আসো, চেপে আসো, বাবা চেপে আসো গো বুড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহা বাবা রে বাবা,
তুমি যখন ডাকো আমার যে কি আনন্দ হয় আর বলে পারবে না। আর তারপরে তুমি যখন আমার পাশে বসো আমার গা কেন শিরশির করে ওঠে।
হ্যাঁ ই বাবা, এ বাবা,
কেন বল তুমি বুড়ো? ও বাবা, ও বুড়ো, এই জানো এই পরশু দিন সামনে এই রাতে বেলায় একটা সামনে দেখেছি, শুনবে?
কি স্বপ্ন, হ্যাঁ
এই আমরা দুজনে ওই হাল্লাদের বাঁশবাগানে যেন প্যাঁচ খেয়ে বসে আছি।
ইয়ে বাবা কোথায় চলে গেছি দেখ।
চেপে আসো, চেপে আসো।
হ্যাঁ
এই তারপরে এই পাড়ার কেটে চেংড়ারা ফ্রি ফায়ার খেলতে গিয়ে অর্ধেক পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ও ভগবান, কটকট করতে গিয়ে তারা বলতে বলে, এই এরা দুজন যা প্যাঁচ খেয়ে বসে আছে এদের ছাড়ানো যাবে না, শত চেষ্টা করলে ছাড়ানো যাবে না, এদের দুজন গা ধরার বেঁধে দে।
তারপর তারপর হ্যাঁ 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 হ্যাঁ, ইয়ে বাবা রে বাবা,
বাবা গো বুড়ো যেই বলেছে আমি তো আনন্দে আত্মহারা হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, আর আইনি,
আমি শুধু ঠাকুরকে কাঁদতেছি, আমি এ ভগবান, এ ভগবান, জানি এক্ষুনি দা, এক্ষুনি দা।
হ্যাঁ তাই,
ও বুড়ো গো মুখের কথা মুখে আছে বলার সঙ্গে সঙ্গে তখনই বেঁধে এলো, দিয়ে দিল। তারপরে বুড়ো আনন্দের করছে পাস একটু সরে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তারপরে আনন্দের কথা কি জানো, এক মাস পরে আমার জানে একা ছেলে হয়েছে।
হ্যাঁ কি ইয়ে বাবা রে, তিন ঘুরটা আমি পেয়েছি।
বাবাটা আমি পেয়েছে। তারপরে বুড়ো শখ করে সেই ছেলের আমি কি নাম রেখেছি তুমি জানো?
হ্যাঁ কি
তার নাম রেখেছি এলাকা। কি হলো, হটে গেলে কেন?
এলাকা কেন?
এলাকা। ওই দেখো শুনবে, এলাকা ছেলের নাম থাকলে বাপের দেখলে লোক ভয় পাবে।
হ্যাঁ কেন কি করে?
শুনবে, তুমি যখন পাড়াইতে হেঁটে যাবে পাড়া গোটা তেছি বলবে, বলে হইদা হইদা এলাকার বাপ আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাবারই নাম আর চার করে উঠতেছে।
তাই গো বুড়ো, তুমি এই কালকে রাত্রেবেলা কোথায় গেছিলে?
হ্যাঁ আই আই নেই তো।
হ্যাঁ, ওই দেখো বুড়ো, কালকে রাত্রেবেলায় ঠিক বারোটা বাজে, সবাই ঘুমোচ্ছে, তোমার নাতি ঘুমোচ্ছে, নাতনি ঘুমোচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বলি এই সময় বুড়ো ডাকি ফাঁকে যাবো, বুড়ো নিয়ে ফাঁকে যাবো।
হ্যাঁ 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 হ্যাঁ
ও ভগবান, ঘরতে বার হয়েছি, মশারি তুলে দেখি না তুমি নি।
হ্যাঁ আই তো।
আর এইদিকে দৌড় বন্ধ।
হ্যাঁ আমি গলে গেছিলাম,
তা তুমি কোথা থেকে চলে? দেখাচ্ছে বুড়ো বয়সে গলে যাচ্ছে।
হ্যাঁ গলে গেছিলাম এই জানলা দিয়ে।
তা তুমি কোথা গলতে চলে? ও বুড়ো, জানলা দিয়ে গলে তুমি কি দেখতে চলে?
হ্যাঁ আমি দেখতেছিলাম।
আমাকে কেমন ভালো দেখাচ্ছে বলো না গো।
না এত লোকের সামনে এখন ন না না এই না ও কোথা সব লোকের সামনে বলা যাবে না।
না না, তোমার এই কথাগুলো শোন না, তুই বল বল।
বলবো এই তাহলে কানে কানে বলি।
এই তাই বাবা,
আমি তো খুব দেখতেছিলাম।
কোথাটা কেমন স্লিপ খেয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ ওই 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 হ্যাঁ
আমি ভেবেছি অন্য কিছু বললে, এই উপ দেখতে চলে। তবে জানো বুড়ো, তুমি এবার সরে যাও, তোমার সঙ্গে আর বলতে ইচ্ছা করে না।
কেন কেন কি হয়েছে?
এই তো এই এই তিন মাসের মধ্যে কতদিন ভালোবাসা আছে, কত আনন্দ ফুর্তি করেছি।
হ্যাঁ আহা
আরে একদিন না তার দিন না তোমার এই নাতি সকালবেলায় বলতে, বলো ঠাকমা ঠাকমা তুমি ঘর যেতে পারোনি?
হ্যাঁ কি ওই শালা, ওই শালা আমার পেছনে খুব, না পা সরাবো না, ওই শালা আমার পেছনে খুব লেগেছে, ও আমার বড্ড ক্ষতি করতেছে।
বলো দিন। না না,
আমি ওর কি ক্ষতি করেছি বলো?
ওই জন্য ভেবে ঘর চললাম। আজ চললাম, আই আর থাকবো না, আই থাকবো নি, আই চললাম।
হ্যাঁ হ্যাঁ
দাদা তিন মাস,
আরে কি তিন মাস?
তিন মাস, তিন মাস ঝুলতেছি দাদা গো, তিন মাস ঝুলতেছি, বিয়ে হয়েছে, ফুল সজ্জা হয় না।
হ্যাঁ হ্যাঁ তো
আরে হয় হয় করে হয় না, এক বুড়া বুড়ি পালাই পড়ে মনে হয় জীবন চলে যাবে। দাদু, এ দাদু,
এই এই নাতি এই নাতি,
এই কি রে কি রে
তা তুই ওখানে কি করতেছি?
এখানে সিটি স্ক্যান।
হ্যাঁ তুই রিগি ওইটা মেশিন?
হ্যাঁ পুষ্পা।
এই উঠে আয়,
এই তারপরে কি?
জানো নি কিছু একা ঝেড়ে দাও।
এই না, এই ঝুঁকবো নি, এই ঝুঁকবো নি, না না।
এই উঠে আয়, এই উঠে আয়।
আমি কত এগিয়ে গেছি, কত এগিয়ে গেছি, এক মাস পরে বাচ্চা হবে।
কেন? হ্যাঁ কত? কি হয়েছে?
আমি কালকে সাব সেন্টারে যাবো।
কেন কেন?
ইয়ে কার করতে, ইয়ে কার,
জননী সুরক্ষা কার্ড।
ওই জানানির কাজ, জানানির কাজ, হ্যাঁ জানানির কাজ, এ জানানির কাজ।
এই তো ঠাকমা যত নষ্ট মূল, তো ঠাকমা তোল।
কি হয়েছে?
নাকি ও নাকি
আয়, এই আমার তুলবি আয়, আমার বডি গার্ড আছে দেখ বাবা, বডি গার্ড, বাবা বডি গার্ড, আহা শুধু বডি গার্ড আছে বাবা, বুড়োর বল আছে এখন। ও বুড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও, কচি বাচ্চা, ও ছেড়ে দাও গো, ও ছেড়ে দাও, ও সহ্য করতে পারবে না, ও ছোট কচি বাচ্চা গো বুড়ো, তুমি কানে না।
এই যে তোমার দাদু আমার হাতে কেমড়ে দিয়েছে।
হ্যাঁ এই কামড়ালি কেন?
এ ব্লাড টেস্ট করতেছি।
কামড়ালি কেন? কামড়ে ব্লাড টেস্ট?
হ্যাঁ
আমি যদি সূচ ফুটিয়ে রক্ত নিয়ে ব্লাড টেস্ট হয়, কামড়ে ব্লাড টেস্ট।
সূচ, হ্যাঁ সূচ ফুটোতে হবে, রক্ত নিতে হবে, আবার যেতে হবে, আর আনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ডাইরেক্ট ব্লাড টেস্ট করছি।
এই তুই ঠাকমা তোল, এই তো ঠাকমা তোল।
বলি এই যে ঠাম্মা, উঠে এসো, আগে এসো, আগে এসো।
কি হয়েছে? হ্যাঁ, এই আমি এখন যাবো নি রে, এই না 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 না, ও মাথায় আরে কি করেছে আমার মা গো, আমার ঘরতে বার করতেছি কেন রে আমার মা গো? আমি যাবনি এখন আমার মা গো, আরো ছ মাস থাকবো আমার মা গো।
বলে এই যে তুমি খালি আমার ঠাকুমার দোষ দাও, আর তোমার দাদু দেখো খেজুর গাছে ভাঁড়ের মতো জড়িয়ে আছে।
হ্যাঁ এই কোনো কথা নেই, আমি বুড়ো ধরে বুড়ি ধর, এই ধর, এই
এই তালপাতা শাল পাতা, তালপাতা শাল পাতা।
হ্যাঁ এই এই ধর ধর ধর।
এই কি হলো? এই যাবনি এখন। ও বাবা, ও বুড়ো, ও বুড়ো বার করে দিতে আমি কি দোষ করেছি আমার মা গো রে?
ও আরে আরে আরে, ও আর পা ঘুরতেছে কেন? ও আর মাথা টাল খাচ্ছে, ও আর চোখ ধোঁয়া হয়ে গেছে কেন? ও আর ঝুড়ি, ও এইটা আছে, ও এইটা আছে। ও আরে আমি তোদের কি ক্ষতি করেছি?
হ্যাঁ
তোরা এরম সর্বনাশ করলি কেন?
হ্যাঁ কি হয়েছে তুমি?
আমি তোর অভিশাপ দেবো, তোর ডিস্ক হবে, তুই অন্ধকার দেখে পাবি নি, তোর মাকে চলে যাবে, চার কাছে আসবে, চার কাছে।
এই না, এই না, না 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 না। উহ বাবা রে, জীবনে শান্তি পেলুম।
বলি এই যে দাদু তো অনেকক্ষণ ধরে ডান্স হাঙ্গামা করছিল, ঘরের ভিতরে গেছে, দেখো দাদু কোনো স্ট্রোক হয়ে যায় না তো?
হ্যাঁ আচ্ছা, তোর এক মারে তিন মাস ফুল সোজান দাদুর চিন্তায় পড়ে গেছে। চুপ করে দাঁড়া। ওই বুড়ি চলে গেছে, বুড়ো কোটো হয়ে চেপে বসে আছে।
এ দেখো যাও না গো তুমি।
তুমি এত করে বলছো যখন, আমি গিয়ে দেখি দাদু কি করতেছে।
আমারও লাগি আজ বুড়ো ঘরে অশান্তি যে বেশি, এবার আমি যাই চলে, সুখে থেকো তুমি গো বুড়ো, সুখে থেকো তুমি।
যেও না যেও না গো ঝুরি, এখন ভরা একাদশী, ভালোবাসি বলবো তোমায়, হচ্ছে মিতু কাশি গজুরি, হচ্ছে মিতু কাশি।
ও বাবা গো, এসে কাশি। ও কথা বলো না গো বুড়ো, আমি শোনার জন্য আছি, এই বয়সে ভাল লাগে না, হলে নিরামিষি গো বুড়ো, হলে নিরামিষি।
এখন ভরা একাদশী আমার হচ্ছে মিতু কাশি, এখন ভরা একাদশী আমার হচ্ছে মিতু কাশি, আমার হচ্ছে মিতু কাশি, আমার হচ্ছে মিতু কাশি।
ও বাবা গো,
এই উঠা, এই উঠে আয়।
বলি যে ঠাম্মা, তোমাকে তো বের করে দিয়েছিলাম, ফেরে এসেছো।
কি আছে? এই না এখন যাবো না, না ক্ষমা যাবো না, এখন যাবো না।
আগে বেরিয়ে যাও, আগে যাও, আগে।
ও ভাই রে, আমি চলে গেছি, আমি সবে দুপা বার করেছি, তো দাদু তো ফের কানা শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সব সহ্য আছে, ওই বুড়োর কানা সহ্য নেই, ওই জন্য ফের ঘুরে এসেছি।
হ্যাঁ হ্যাঁ। দাদু যখন আমার চিন্তা আমার, যাও তুমি চলে যাও, আজ কেউ চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, না আমি যাবো না, না আমি যাবো না।
দাদু বলে মানবো না রে, আজ আমি দেব মেরে।
হ্যাঁ
দাদু বলে মানবো না রে, আজ আমি দেব মেরে।
কি ঠাকুর উঠেছে গো পড়ে না জামাই ঘরে,
ওই
ঝুড়ি চলে গেলে যাব আমি মরে, ঝুড়ি চলে গেলে যাব আমি মরে রে।
ছেড়ে দে না,
দাদু বলে মানবো না রে, আজ আমি দেব মেরে। দাদু বলে মানবো না রে, আজ আমি দেব মেরে।
কি ঠাকুর উঠেছে গো পড়ে না জামাই ঘরে।
ঝুড়ি চলে গেলে যাও আমি মরে, ঝুড়ি চলে গেলে যাও আমি মরে রে।
ছেড়ে দে না। ও বুড়ো, এটা সুখ কপালে সহ্য হবে না, তুমি ভালো থেকো, আমি চলে যাই।
আহ না, হ্যাঁ না,
কতবার বলি বুড়ো এবার ঘরে যাই।
ঝুড়ি যাওয়ার আগে ঠিক করে যা, জন কত গামা।
হ্যাঁ না,
এই ঝুড়ি কি ঠিক করবে? আমি তো ঠিক করে রেখে গেছি। তুই মরে গেলে তোর ছাদে তোর মাংস লোকের খাওয়াবো।
না,
লোক লজ্জার ভয় নেই তোমার, বলো না কি চাই।
এই এড়ে তো জব্দ ছিল, দেখলো কেন গাছ।
হ্যাঁ এই দাদু, এই এঁড়ে জব্দ কি?
আহ ইয়ে বাত তুই বুঝতে পারিনি, তাহলে গল্পটা তোর কাছে খুলে বলি।
না বল।
আচ্ছা ভাই, আমাদের গইলে রোগা মতো পটকা মতো একটা এঁড়ে ছিল।
হ্যাঁ হ্যাঁ
ও ভাই একদিন কি গেছি ওই পাড়াতে একটা গাই কোষা নিয়ে এনেছি, যেই দিন এনে তার গইলে ঢুকেছি ওই মেজলা ভাঙা শুরু।
হ্যাঁ হ্যাঁ
একলা দশ মধ্যের বল নিয়েছে, গইলের ভেতরে কুমো ঢুকিয়ে দিয়েছে, আমার শাল কাঠের দর খিরিস কাঠের করে দিয়েছে।
বাবারে,
লাস্টে দেখে শুনে বলি শালার গইলে রাখা যাবে না বলে ভাই সকালবেলা দড়ি ধরে টানতেছি, দূরের কাছে যারা কি বলটা কি জান, বলে নেই নেই নেই।
হ্যাঁ হ্যাঁ।
কতবার বলি বুড়ো এবার ঘরে যাই।
যাওয়ার আগে ঠিক করে যা, জন কত গামাই।
লোক লজ্জার ভয় নেই তোমার, বলো না কি চাই।
এর তো জব্দ ছিল, দেখলো কেন গাই।
সব কথা বুড়ো হারে হাই তুলে শুয়ে পড়ে, সব কথা বুড়ো হারে হাই তুলে শুয়ে পড়ে। আর লোকে যদি জানতে পারে, এই লোকে যদি জানতে পারে, দেবে গুনে করে।
হ্যাঁ কি করবে? এই
এই ঝুড়ি চলে গেলে যাব আমি মরে, ঝুড়ি চলে
ও
ছেড়ে দে না।
গেলে যাব আমি মরে রে।
এই কি বলি শোন, ঝুড়ি চলে গেলে কি মরে যাবি?
হ্যাঁ বল।
আমি এক্ষুনি তোর মেরে দেবো।
না,
এই বয়সে মারবো কেন? এখান থেকে হট।
এই কাল হয়েছে দেখে আমার জয়গুরু কাকা।
হ্যাঁ হ্যাঁ।
এ দাদু, এই নাচ বইয়ের সামনে বাজে বাজে কথা বলছি, লজ্জা করে না?
হ্যাঁ, কেন বাজে কথা, কেন বাজে কথা কেন? তাহলে গল্পটা বলি শোন।
বল।
আচ্ছা ভাই, কালকের মনসা পূজার ভাসান ছিল, তা ওই ভাসানে গেছি, চেংড়া ছাওয়ালা কাঁড়ি হয়ে গেছে।
হ্যাঁ ছিল, গেছিস? হ্যাঁ
পেছন থেকে একজন বলতে সেই গানটা বাজা, সেই গানটা।
সেই গানটা, সেই গানটা, হ্যাঁ হ্যাঁ
আমি বলি কি গান রে? তখন ওই বলতে বলে ও কাকা সেই যাই গুরু।
কেন এমন করছো দাদু, বয়স তো হলো।
এই বুড়ি কাছে থাকলেই আমার সুগার প্রেশার লো।
হ্যাঁ। বাবা কি কোথায় পুছে যাচ্ছে একেবারে। যেই বলেছে বুড়ি কাছে থাকলে সুগার প্রেশার লোক গা পালকি দিচ্ছে।
হ্যাঁ
ওরে ভাই,
না না, আমি জানি মানুষ অসুখ করলে মানুষ ডাক্তারের কাছে যায়, এই বুড়ি কাছে থাকলে বুকের সুগার সুগার প্রেশার লো।
হ্যাঁ,
এই বয়সে মারবো কেন এখান থেকে হট।
কার হয়েছে দেখে আমার জয় গুরু ক্যাঁ।
কেন এমন করছো দাদু, বয়স তো হলো।
বুড়ির কাছে থাকলেই আমার সুগার প্রেশার লো।
বুড়ো গো যাই চলে আমার কথা যেও ভুলে, বুড়ো গো যাই চলে আমার কথা যেও ভুলে।
আর মাস্টার ধ্যানেশ গানে বলে, মাস্টার ধ্যানেশ গানে বলে আসবে আবার ঘুরে।
হ্যাঁ হ্যাঁ কি বলে? হ্যাঁ,
এই ঝুড়ি চলে গেলে যাও আমি মরে, ঝুড়ি চলে গেলে যাব আমি মরে রে, ঝুড়ি চলে গেলে যাব আমি মরে রে।
এই
ছি ঠাকুমা ছি, ওই জন্য বলে পর কোনো এমন হয় না। আরে তুমি তো আমার নিজের ঠাকুমা নও, তুমি তো পর। আরে ছোটবেলা বাবা মা তোমার কাছে রেখে মারা গেছে, আর তুমি আমার সংসারে এসে আমার সংসারটা ভাঙতে তোমার চোখ চোখ বিবেকে পাচ্ছে না।
ছি দাদু ছি, তোর জন্য পড়াই মুখ দেখাতে পারি না, লোকে হাসাহাসি করে, তোর জন্য কত শুনবো বলতে পারিস?
তুই আমার ছোটবেলায় সন্দেহ করে গেছিস, কোনোদিন একবারও ভালোটা জানতে চাইলি, একবারও জানতে চাইলি না যে ওটা আমার কে।
দাদু দাদু, এটা তোমার কে জানতে চাই।
জানতে চাস? ওটা আমার বিবাহিত স্ত্রী।
এটা যদি তোমার বিবাহিত স্ত্রী হবে, তোমরা এতদিন আলাদা কেন? এর কারণ
কারণ আমি যে ছোট জাত।
মানে?
মানটা খুব সহজ রে ভাই, ভালোবেসে দুজন বিয়ে করেছিলাম, অনেক আশা নিয়ে শ্বশুর বাড়িতে আমি আসি, কিন্তু শ্বশুর বাড়িতে এসে দেখি আমার শ্বশুর অর্থ পাহাড়ে বসেই মানুষের শুধু বিচার করে যায়।
ঠাকুমা, হ্যাঁ ঠাকুমা, হ্যাঁ ঠাকুমা,
ঠিক বিয়ের পাঁচ দিন পর জানতে পারলো যে আমি আমি একটা মুচির মেয়ে।
হ্যাঁ
সেই পাঁচ দিনের নতুন বউটাকে হাতে শাঁখা ভেঙে সিঁথিতে সিঁদুর মুছে এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দেয়।
ঠাকুমা,
তুই বলতে পারিস ভাই, এই সমাজে মুচি হওয়াটা কি অন্যায়?
না
এই সমাজে মুচির ঘরে জন্ম নেওয়াটা কি অন্যায়?
না
যদি মুচি হওয়াটা অন্যায় হতো, যদি মুচির ঘরে জন্ম নেওয়াটা অন্যায় হতো, তাহলে একই দুর্গা মঞ্চে ব্রাহ্মণও আছে, মুচিও আছে। মুচি যদি ঢাক না বাজায় আরতি হয় না।
কিন্তু আরতি হয়ে যাওয়ার পর ব্রাহ্মণদের সবাই প্রণাম করে চলে যায়, মুচিকে ঘুরেও তাকায় না।
ঠাকুমা
চামড়া কেটে মুচি খোল তৈরি করে, সেই খোলকে কিন্তু মন্দিরে বাজে, মুচির খোল মন্দিরে বাজবে, কিন্তু যে মুচি খোলটা তৈরি করলে সে মন্দিরে উঠতে পারবে না।
ঠাকুমা বাজে। ঠাকুমা ঠাকুমা
কেমন সমাজ, কিসের সমাজ? কেউ না জানলে আপনারাই তো জানেন যে এই সমাজে কর্ম হলো সব থেকে বড় ধর্ম। কর্মে দ্বারাই মানুষ মহান হয়, ওই জন্য তো আর জাতি ভেদাভেদ।
ঠাকুমা ঠাকুমা
ওরে ভাই, যে কুড়ি বছর আগে আমি চোখে জল ফেলতে ফেলতে চলে গেছিলাম, সেই কুড়ি বছর পরেই আবার আমি আমার আপনজনকে ফিরে পেয়েছি। তুই বলতে পারিস ভাই, ওকে ফের আমি কিভাবে চলে যাই? জানিস ভাই, যে বুকে আগুনটা জ্বলছিল না, ভেবেছিলাম কেউ না কেউ একদিন এসে আমার এই বুকের আগুনটা নিভিয়ে দেবে, কিন্তু না রে ভাই না, আমি তো ভুল ভেবেছিলাম, আমি তো ভুল ভেবেছিলাম।
না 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 না
আমার বুকের আগুন আমাকে নিভাতে হবে রে ভাই।
না না না
তবে রে ভাই, আমি আজ চলে যাচ্ছি, আমি আর কোনোদিন আসবো না, তোদের সামনে কোনোদিন কাটা হয়ে দাঁড়াবো না।
না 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 না
তোরা ভালো থাকিস, তোরা সুখে থাকিস, আমি আর কোনোদিন আসবো না।
ঠাকুমা।
ঠাকমা, তোমার নাতনি নাচ বনে বুঝে তোমার কাছে ভুল করে ফেলেছে, পারো না, পারো না তোমার নাতনিকে তুমি ক্ষমা করে দিতে।
না রে মা, না।
এই দাদু, আমি ভুল করেছি, ক্ষমা কর দে।
হ্যাঁ বল, যাই হোক যা।
আমি কি বলি শোন, সত্যি তোদের প্রেম, আগের দিনের প্রেম তো চিঠির প্রেম, তাই অমর, আর এখনকার প্রেম ফেসবুকের প্রেম তো, এই মেয়েরা যখন তখন দেখাচ্ছে গেম।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঝপ করে কালে সকালবেলা বৃন্দাবন চলে যাবি, দুজনে দুটো টিকিট কেটে দিবি।
হ্যাঁ যা, হ্যাঁ যা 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 যা। এই নেকি, এই নে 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 নেকি এদিকে নাই, ওদিকে নেকি এদিকে। হ্যাঁ হ্যাঁ নেকি যা, নেকি যা, নেকি যা। এই শোনো না, আমার কাছে এসো।
জানো তুমি কি ভেবেছ তোমাকে ছেড়ে আমি অন্য কাউকে বিয়ে করেছি? না গো না, তুমি আমারই ছিলে, আমারই থাকবে। জানো এই তিন মাস এখানে কেন এতদিন পড়েছিলাম?
কেন?
আমি জানি তুমি আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করেছো। এই তিন মাস পড়েছিলাম এই কারণে আমি ওকে দেখবো বলে। ওর সাথে আর তো দেখা হলো না। তোমার ফোনে নিশ্চয়ই কোনো ফটো আছে, একবার দেখাও, দেখালে আমি চলে যাবো, আমি আর কোনোদিন আসবো না।
না আমি দেখাবো না, না আমি দেখাবো না, না আমি দেখাবো না, না আমি দেখাবো না।
তুমি একবার দেখাও, তুমি না বলো না। এই এ তো আমার ছবি। এ তুমি এখন বিয়ে করোনি? চুপ করে তুমি বলো না, তুমি এখন বিয়ে করোনি বলো না।
না, প্রত্যেক মানুষ জীবনে একবার বিয়ে হয়। আমি আমি আজও তোমার অপেক্ষায় আছি।
सूरज कभी दूर गगन से, चंदा कभी दूर किरण से, खुशबू कभी दूर पवन से, चंदा कभी दूर किरण से।
प्यार का बंधन है, जन्म का संगम है, बंधन को प्यार का बंधन है, जन्म का
संगम है। सूरज कभी दूर गगन से, चंदा कभी दूर किरण से, खुशबू कभी दूर पवन से, चंदा कभी दूर किरण से, प्यार का बंधन है, जन्म का संगम है, ये बंधन तो प्यार का बंधन है, जन्म का संगम है। ओ, ओ, आ, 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 आ।